প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক গৃহস্থ ঘরের মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জ্যোৎস্না। জ্যোৎস্নার এখনও বিয়ে শাদী হয়নি। তো জ্যোৎস্নার পরিবারে বাবা আছে, জ্যোৎস্নার মা আছে, ছোট একটা ভাই আছে। তো বাবা থাকতো না থাকার মতো, বাবা বিছানায় পড়ে গেছে, কোনো কাজকাম করতে পারে না। তো জ্যোৎস্নার বাবা আগে টিউশনি করতো, তো ওরা গ্রামেই ছেলে মেয়েদের পড়াতো, কিন্তু স্কুলে চাকরি নিয়েছিল, কিন্তু চাকরিটা তার পোষায়নি, ছেড়ে দিয়েছে। তো গ্রামে গ্রামে চা পড়াশোনা করে ছাত্রদের যা ইনকাম হতো তা দিয়ে সংসার চলতো। তো বর্তমানে জ্যোৎস্না বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসারে জ্যোৎস্নাকে বিয়ে দিতে পারছে না, কারণ তার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তো সেটা চিকিৎসা করাতে গিয়ে অনেক টাকা খরচ হয়ে যায়, মোটামুটি যা ছিল সম্বল সব সম্বলটুকু শেষ হয়ে যায়। এখন যে জ্যোৎস্না বিয়ে করবে সেই অবস্থা নেই। তো জ্যোৎস্নার গ্রামের বাড়ি হচ্ছে মহেশখালী। তো জ্যোৎস্না জ্যোৎস্না যে বিয়ে করবে, তো এই জন্য ইউটিউবে এসেছেন। যদি কেউ ভালো একটা মনের মানুষ পায়, সেই মানুষটি যদি টাকা ছাড়া জ্যোৎস্নাকে বিয়ে করে, তাহলে জ্যোৎস্না বিয়ে শাদী করতে রাজি আছে। জ্যোৎস্নার কোনো ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জ্যোৎস্নাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, জ্যোৎস্না তাকেই বিয়ে শাদী করবে। তার বয়স যতই হোক, তার ঘরে যদি স্ত্রী থাকে, তারপরেও জ্যোৎস্না দূরে বিয়ে করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।